দেলাওয়ার হোসেন সাঈদীর রায়ের সময় আমরা দেখলাম যে এক দেড়শো মানুষই মরে গেছিল। শেখ হাসিনার রায়ের দিন তো তেমন কিছু দেখি নাই। কি কি এমন সহিংসতা হলো?
এখন ব্যাপার হচ্ছে কি যে ওইটার জন্য তো ক্যাপাসিটি লাগে।
আমি যারা মারা গিয়েছিলেন তাদের পক্ষ বিপক্ষে বলছি না।
না না আমি বলছি যে দেলাওয়ার হোসেন সাঈদীর রায়ের দিন যারা মারা গিয়েছে তারা কিন্তু জামাতের মানুষ না, তারা আবেগী মানুষজন ছিল। কারণ তারা দেলাওয়ার হোসেন সাঈদীকে কোরআনের পাখি বলতেন, তাই না? যে উনি আমাদেরকে কোরআনের কথা বলেন, উনি অনেক সময় আট ঘন্টা নয় ঘন্টা টানা বক্তৃতা করেছেন, মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনেছে, সেটার প্রভাব আলাদা। কিন্তু আপনি যদি সেটার সাথে তুলনা করেন যে শেখ হাসিনা বাংলাদেশের কত বছরের অবশ্যই প্রধানমন্ত্রী ছিলেন, এবং তা তো অনেক ধরনের নাম টামও আছে, হ্যাঁ, যে কারো উনি জননী, কারো উনি রক্ষাকর্তা,
দেলোয়ার হোসেন সাঈদীর চেয়ে বড় নেত্রী ছিলেন, কওমি জননী সর্বশেষ নাম ছিল কওমি জননী।
সবগুলো মিলে এখানে দেখা গেল যে কিছু বিচ্ছিন্ন দুষ্কৃতিকারী ছাড়া এখানে তাকে ব্যাক আপ দেওয়ার কেউ নাই সত্যিকার অর্থে। তবে এই তুলনাটা ওই যে পঁচাত্তর আর পঁচিশের একটা পার্থক্যের মতন আমার কাছে মনে হয়, যেগুলো আসলে তুলনা করার বিষয় যে আপনি মানুষকে রুল করতে পারবেন।